Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে রোদ দেখে মনটা শান্তি হয়ে গেল। তো ইদানিং হচ্ছে কিছুদিন যাবৎ কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখি শুধু বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়লে বাচ্চাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়, ওদের কাঁথা শুকাতে গেলে, তাছাড়া সব কিছুতেই। আর যেহেতু ছেলের হচ্ছে ঠান্ডায় প্রবলেম আছে, ওর হচ্ছে বৃষ্টির যে ওয়েদারটা ওটা হচ্ছে নিতে পারে না আর কি, ওর শরীরে হচ্ছে মানিয়ে নিতে পারে না। যাই হোক, এখানে এই তো আপনাদের মাঝে এখন কিছু হচ্ছে কেনাকাটা আর কি শেয়ার করব। তো বোনকে দিয়ে হচ্ছে কিছু hijab আনিয়েছিলাম, তো সেইগুলি আর কি আপনাদের মাঝে এখন শেয়ার করতে চলে আসছি। তো এখানে আমরা মা মেয়ে দুজন মিলিয়ে হচ্ছে শেয়ার করবো আর কি। তো মেয়ে তো আমার সবসময় হচ্ছে কাছে কাছে থাকবে, সে হচ্ছে আমি যেগুলো করবো সে সবসময় আর কি পাশে থেকে থেকে আর কি আমাকে হেল্প করবে। যাই হোক, এখানে আমার এক হাতে যেহেতু ক্যামেরা ছিল, আর এক হাতে হচ্ছে আমি এটা খুলতেছিলাম, পারতেছিলাম না, তাই মেয়ে হচ্ছে আমাকে হেল্প করতেছিল আর কি। তো তার এই ছোটো ছোটো কাজগুলো আমার খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি প্রত্যেকটা hijab ই হচ্ছে একের পর এক খুলে খুলে দেখতেছিলাম আর কি, মানে কোনটা কেমন হয়েছে। তো বোন হচ্ছে নিজে আর কি চয়েস করে নিয়ে আসছে। তো ওকে বলেছিলাম যে আমার কিছু hijab লাগবে, মাঝে মধ্যে তো পরা হয়, পাট দিয়েও পরি, তাছাড়া hijab দিয়েও পরি, সব কিছু মিলিয়েই তো পরি। তো সেজন্য hijab গুলো থাকলে ভালো লাগে। আর আগের যে কিছু আছে তো সুতি এবং জর্জেট সব কিছু মিলিয়েই তো পরি। তো আজকে বলে দিয়েছিলাম যে জর্জেটগুলি নিয়ে আসতে। তো এখানে বোন হচ্ছে আমার জন্য এবং মায়ের জন্য নিয়ে আসছে আর কি। তো কোনটা কার জন্য সব কিছুই দেখাবো। তো মেয়ে তো দেখতেই পারতেছেন, সে হচ্ছে দেখেছে যে আমি এভাবে হচ্ছে hijab গুলো দেখাইতেছিলাম, তাই সেও চেষ্টা করছিল এভাবেই দেখাইতে। সে সবসময় মানে বড়রা যা করে সেটাকে হচ্ছে কপি করে। তো এই hijab টা ছিল হচ্ছে মায়ের জন্য আর কি। আর এখানে এই কালারটা কিন্তু বোঝা যাচ্ছিল না এখানে, তো এই কালারটা ছিল একদম ইয়েলো কালার। আর প্রথমে দুইটাতে দেখতেই পেলেন, আবারও হচ্ছে আমি রিপিট করে দেখাবো। যাই হোক, এখানে প্রত্যেকটা hijab ই আমার খুবই পছন্দ হয়েছে। আর কাপড়গুলো খুবই সফট ছিল, সিল্কের মধ্যেই, মানে খুবই সফট ছিল আর কি। এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর ছিল। যাই হোক, মায়ের জন্য এই প্রিন্টের মধ্যে যে hijab টা এটা নিয়ে আসছে। আর এখানে দেখতেই পারতেছেন একটা হচ্ছে মেজেন্টা টাইপের কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যেহেতু আমার ব্ল্যাক কালার hijab হচ্ছে আমার পরা হয়নি, তো সেই জন্যই আর কি সেইগুলোই নিয়ে আসছে, যেগুলো হচ্ছে আমার পরা হয়নি সেগুলোই আর কি। সবসময় তো আর একই কালার পরলেও হচ্ছে ভালো লাগে না, নিজের কাছেও একটু ডিফারেন্ট লুক দিতেও নিজের কাছেও ভালো লাগে। আমি নিজেই হচ্ছে বাইরে গিয়ে নিয়ে আসতাম, কিন্তু ছেলের অসুস্থতার কারণে আর বের হতে পারছিলাম না, তো সেই জন্য বোনই গিয়ে নিয়ে আসছে। যাই হোক, আমার পছন্দ হয়েছে প্রত্যেকটা কালারই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আর কি আমার টুকিটাকি shopping. তো এদিকে হচ্ছে মা হচ্ছে দুপুরের কিছু খাবারের রেসিপি করেছেন, কী কী রান্না করেছেন দুপুরের রান্নায় সেগুলো এখন আপনাদের মাঝে শেয়ার করবো আর কি। তো এখানে হচ্ছে মা হচ্ছে যে গতকাল যে চিংড়ি পাঠিয়েছিল ভাবি, তো সেই চিংড়িগুলো দিয়ে আর কি গাছের ডিম বেগুন দিয়ে হচ্ছে বোনা করেছে, সেই সাথে এক দুইটা ভেন্ডিও দিয়েছে। যাই হোক, নিজের গাছের যেহেতু আর দিয়েছে, ভালোই লাগছে।
আর এখানেই তো ইলিশ মাছের হচ্ছে ডিমটা আর কি ভাজা করে নিয়েছি। ইলিশ মাছের ডিমটা কিন্তু এভাবে ভেজে খেতেই বেশ ভালো লাগে, আর বাচ্চারা একদমই হচ্ছে জাল খেতে পারে না, যার জন্য হচ্ছে এভাবে হচ্ছে আর কি করা। যাই হোক, এখানে এসেছিলো আর কি দুপুরে রান্না বান্না। আর মেয়ে যেহেতু জাল খেতে পারে না তার জন্য হচ্ছে আর কি আলাদাভাবে এরকমভাবে হচ্ছে চিংড়ি ফ্রাই করে রেখেছে আর কি, অল্প মরিচ দিয়ে করেছে, যেহেতু ও হচ্ছে জাল খেতে পারে না তো সেজন্যই আর কি মানে এক একজনের জন্য এক এক রকমভাবে করেছে আর কি। সে এখান থেকে কিছু খেয়েও নিয়েছে, আরও বেশি করে রাখা ছিল। আর এখানে হচ্ছে করলা ভাজি করেছে আর কি আলু দিয়ে। যাই হোক, করলা ভাজিটা প্রায় সময় করা হয় যেহেতু বাবা ডায়াবেটিস, তো সেজন্যই আর কি করলা ভাজিটা হচ্ছে সবসময় থাকে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। যেহেতু আজকে বেশ ভালোই রোদ ছিল সেজন্য অনেক গরমও লাগছিল, অন্যদিনের তুলনায় আজকে গরমটা একটু বেশি লাগছিল। তাই বিকেলবেলা হচ্ছে ফ্রিজ থেকে icecream টা বের করে নিয়েছি। আর আমি চাচ্ছিলাম মেয়েকে না দেখিয়ে যাতে icecream টা খেতে পারি, কিন্তু আমি বুঝতে পারছি না সে কীভাবে যেন হচ্ছে আর কি আমার হচ্ছে নেওয়ার শেষ টাইমের দিকে হলেও ও হচ্ছে দেখে ফেলেছে। সে হচ্ছে কিছুক্ষণ পরপরই দেখবে আমি কোন দিকে যাই, মানে সে মার সাথে সাথে সারাক্ষণই হচ্ছে আর কি হাঁটাহাঁটি করবে, মানে আমাকে একদমই সে চোখে আড়াল করবে না। তো যখনই সে হচ্ছে দেখবে যে আমি হচ্ছে ওর কাছে নেই, তখন সে হচ্ছে এদিক সেদিক হচ্ছে খোঁজাখুঁজি শুরু করে দিবে আর কি। আর বাইরে ঘুরতে গেলে সেটা হচ্ছে অন্যরকম, মানে কারোর সাথে ঘুরতে গেলে তখন সে খুবই খুশি, তখন আর আমাকে লাগে না আর কি। যাই হোক, এখানে আমি icecream টা নিয়ে নিতেছিলাম, এরই মধ্যে সে কোথা থেকে যে চলে আসছে, এসে দেখে ফেলে শুরু করে দিয়েছে icecream খাবো। তো বাচ্চাদের যেহেতু এসব খাবার খেলে খুবই ক্ষতিকর, আর কিছুদিন আগে ওর হচ্ছে ভালো ভালোই একটা প্রবলেম দেখা দিয়েছে শরীরে, তো সেজন্য আমি চাচ্ছিলাম না ওকে হচ্ছে আর কি বাজারজাত কিছু দেওয়ার জন্য, মানে দোকানের যে পণ্যগুলো আর কি সেগুলো আর না দিতে চাচ্ছিলাম আর কি, কিন্তু না, সে তো হাজির হয়ে গিয়েছে, এখন তো আর না দিয়ে উপায় নেই। যাই হোক, মেয়েকেও দিয়ে দিলাম, আমি নিজেও খাইতেছিলাম, হচ্ছে দুইজনে হচ্ছে শরীরটা ঠান্ডা করে নিলাম আর কি। তো ভালোই লাগছিল এই গরমের মধ্যে icecream টা খেতে পেরে। তো মা মেয়ে দুজনে তো বেশ মজা করে খেলাম। আর এদিকে হচ্ছে ছেলে তো আছে, তার কথা কি বলবো, শরীরটা এখনও হচ্ছে ওর ভালোভাবে সুস্থ হয়নি। সবাই দোয়া করবেন যেন ওর শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাচ্চাদের এরকম অসুস্থতা আর ভালো লাগছে না। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো বাবা হচ্ছে সন্ধ্যাবেলা আবার কিন্তু একটা পেঁপে নিয়ে আসছিল, তো সেটা হচ্ছে আমি রাখতেছিলাম, বাচ্চারা সবাই যেহেতু পছন্দ করে সেই জন্যই। তো এই ছিল আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।